শ্যামনগর মূলাজোর ব্রহ্মময়ী কালী মন্দিরের দুশো তেরোতম বর্ষ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত হল বিশেষ পুজো।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
বারোশো উনিশ বঙ্গাব্দে গোপীমোহন ঠাকুরের পক্ষ থেকে প্রতিষ্ঠিত হয়েছিল শ্যামনগর মূলাজোর ব্রহ্মময়ী কালী মন্দির। সেই মন্দিরের দুশো তেরোতম বর্ষ প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত হল বিশেষ পুজো। বৃহস্পতিবার আয়োজিত এই বিশেষ পুজোয় অংশগ্রহণ করেন কয়েক হাজার মানুষ। পুজো এবং যজ্ঞ শেষে ভোগ বিতরণের ব্যবস্থা করা হয় মন্দির কর্তৃপক্ষের পক্ষ থেকে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্দিরের প্রধান পুরোহিত নিমাই চট্টোপাধ্যায় জানান,
দিনটা পালন করছে বলতে আমরা সকালবেলা সাতটা থেকেই মন্দিরে আমাদের পুজো চলছে। এমনি কি যারা দর্শনার্থী আসছেন এবং ভক্তরা আসছেন তারা সকালবেলা সাতটা থেকেই পুজো দিচ্ছেন। আমাদের মায়ের মন্দিরে পুজো আটটা থেকে শুরু হয়েছে। পুজোর পরে আমাদের ওই আধ ঘন্টাটা রেস্ট ছিল, তারপরে এখন ভোগ হয়ে হোম হয়ে আমরা প্রসাদ বিতরণ শুরু করব। তার আগে আমরা কিন্তু মোটামুটি জনসাধারণ যারা এসছেন, যারা ভক্তরা এসছেন, তাদের পুজো সমানে আমরা করছি। তিনজন চারজন মিলে তারা পুজো দিচ্ছেন, আসছেন ভক্তরা এবং এসে নিজেদের মতো করে নিজেদের মনস্কামনার কথা বলছেন এবং মায়ের কাছে আশীর্বাদ চেয়ে নিচ্ছেন।
কত বছরের মন্দির?
এটা দুশো তেরো বছরে পদার্পণ করলো আজকে। বা কত মানুষ বলতে আমার ধারণা যা আছে, যা আমরা প্রসাদ বিতরণ করতে পারবো চার হাজারের মতো, চার হাজার মানুষকে আমরা প্রসাদ ভোগ প্রসাদ খাওয়াতে পারবো।
তারও বেশি মানুষ।
হ্যাঁ, তারও বেশি মানুষ আসছে। এমনকি আমাদের সারাদিন প্রোগ্রাম আছে। আমাদের কিন্তু আজকে সন্ধ্যেবেলাও সঙ্গীত অনুষ্ঠান আছে। সন্ধ্যেবেলা নটা পর্যন্ত আমাদের সঙ্গীত অনুষ্ঠান চলবে এবং সন্ধ্যেবেলা আমাদের আরতি হবে, যে শীতল ভোগ, যেটাও আমাদের সন্ধ্যেবেলা হবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.